বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা আজ দ্বিতীয় Test match খেলা হতে চলেছে। 3 ও 7 জানুয়ারি পর্যন্ত দ্বিতীয় Test match হতে চলেছে। 2টা PM শুরু হতে চলেছে ভারতীয় টাইম অনুযায়ী নিউ লন্ডন Cricket গ্রাউন্ডে। যে দুই টিমের সম্পূর্ণ একাদশ বলবো এই ভিডিওতে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই করে Cricket Rana1 ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। যে এই প্রথম Test match ভারত হার স্বীকার করেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। South Africa প্রথম ম্যাচ জয়লাভ করেছে, তার জন্য ভারতের যে একাদশ হতে পারে ও চেঞ্জিং হতে পারে সম্পূর্ণ বলছি এই ভিডিওতে। 1 নাম্বার Rohitsharma ক্যাপ্টেন এবং 2 নম্বরে খেলতে চলেছে Shubman Gill right hand batsman, 3 number Yashasvi Jaiswal, 4 number Virat Kohli, 5 number Shreyas Iyer এবং শ্রেয়স আয়ারের জায়গায় শিকার ভারতকেও খেলাতে পারে। 6 নাম্বার কে রাহুল, 7 নাম্বার শার্দুল ঠাকুরকে চেঞ্জ করে এখানে খেলতে পারে রবীন্দ্র জাডেজা, যেমন 8 নাম্বার রবিচন্দ্রন অশ্বিন, 9 নাম্বার জসপ্রীত বুমরা ভাইস ক্যাপ্টেন ও ফাস্ট বোলার, 10 নম্বর মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার, 11 নম্বর প্রসিদ্ধ কৃষ্ণাকে চেঞ্জ করে এখানে খেলতে চলেছে Mukesh Kumar medium fast bowler. এই দুর্দান্তভাবে এই দ্বিতীয় Test match এ মুকেশ কুমার বাপসি হতে চলেছে দ্বিতীয় Test match এ প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায়। আর যে সাউথ আফ্রিকার একাদশ হতে চলেছে Dean Elgar captain, Aiden Markram, Tony de Zorzi, Keegan Petersen, David Bedingham, Kyle Verreynne wicket keeper, Marco Jansen, Keshav Maharaj, Kagiso Rabada, Gerald Coetzee, Hart Burger. এই একাদশ হতে চলেছে দক্ষিণ আফ্রিকার ভারতের বিপক্ষে দ্বিতীয় Test match এ। দুর্দান্তভাবে দ্বিতীয় Test match এ South Africa জয়লাভ করে সিরিজটি হাতে নেওয়ার চেষ্টা করবে এবং ভারতও নিজের সর্বনাশ হার প্রথম Test match এর বদলা নেওয়ার চেষ্টা করবে দ্বিতীয় Test match এ ও একটি Test match জয়লাভ করে ভারত সিরিজকে বরাবর করার চেষ্টা করবে, 1-1 বরাবর করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক।